ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলার কারণে বাংলাদেশের বিভিন্ন এয়ারলাইন্সের বিমান পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে চলাচল করছে। বিকল্প রুটে চলাচলের কারণে বিভিন্ন ফ্লাইট একটু বেশি সময় লাগছে। সাত মে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক A B M Rowshan Kabir এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি আরও জানান, এখনও ভারতের উপর দিয়ে চলাচল স্বাভাবিক আছে। ভারত পাকিস্তান দুদেশের পাল্টাপাল্টি হুমকিতে ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে পরিস্থিতি। রীতিমতো যুদ্ধের রূপ ধারণ করেছে এখন। সাত মে সকালে এক ব্রিফিংয়ে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, আগের দিন মধ্যরাতের পর কোটলি, ভাওয়ালপুর, মুরিদকে, বাঘ ও মুজাফফরাবাদে কাপুরুষোচিত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। ইতোমধ্যে এর বদলা নিতে শুরু করেছে পাকিস্তান সেনাবাহিনী। ইতোমধ্যে এর বদলা নিতে শুরু করেছে পাকিস্তান সেনাবাহিনী। এর আগে পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরে হামলার পর ভারত সরকার এক বিবৃতিতে জানায়, ভারতের সশস্ত্র বাহিনী অপারেশন সিন্দুর শুরু করেছে। এর আওতায় পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরে নয়টি স্থাপনায় হামলা চালানো হয়েছে। Desk report, Ajbarta, Dhaka.